ভালো করে ধর, এদিকে ধর, এদিকে ধর।
আপনারা দেখছেন এখন আমরা পুকুরে পুকুরটা পরিষ্কার করতে নেমে এখন আবার জাল ফেলানো হয়েছিল, সেটাতে একটা মাছ ধরেছে। ভাইয়া, মাছটার নাম কি? দেখছেন আমার বড় ভাই এখন মাছটা হাতে নিয়ে আছে। ভাইয়া, এই মাছের নামটা কি?
হ্যাঁ, এখন কাটা দে। কার্পু কার্পু।
ও কার্পু। এখন দেখছেন আমার বড় ভাই মাছটা নিয়ে খেলা করছে। আর এদিকে আছে আমার কাকা, ওখানে আমার আছে বড় ভাই, এটাও আমার একটা বড় ভাই, সে এখন জাল পরিষ্কার করছে। আর এদিকে কিছু দর্শকেরা আছে। ওই তো আমার একটা বড় ভাই পুকুরটা পরিষ্কার করছে। এদিকে প্রায় আমাদের পুকুরটা পরিষ্কার করা শেষের ভিতরে।
সেলফি তুলিচ্ছি।
চুপ, এখানে ব্লগ হচ্ছে এখন।
কাটে দে, কাটে দে, ভিডিও করিস আবার পরে করিস।